ও জননী গো
কে বা জানে গো তোমার,
যে শুনো শুনো সর্বজন ওই কিছু বিবরণ, কাম্বারে পড়িলে ঢুলি।
গো মা লীলা
কে বা জানে গো তোমার।
তবে ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে বসে আছেন সেখানে থাকুন। দান আপনারা করবেন এটা আমরা সবাই জানি, কিন্তু আসতে পারছে না ভিড়ের মাধ্যমে।
বাবা সত্যি গো।
যার কারণে আমার এক গায়ক দাদা আমার চামর নিয়ে আপনাদের পাশে যাচ্ছে। ধীরে ধীরে সবারই মস্তকে হাওয়া করে দেবে, বাতাস দেবে। আপনারা যার আছেন দান করবেন, যার আছে দান করবেন না। হাওয়াটা, চামরের বাতাসটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন,
জয় মা মনসা দেবী কি জয়।
কারণ এই চামরের বাতাস সঙ্গে নিলে আমাদের অপবিত্র শরীর পবিত্র হয়, আপদ বিপদ থেকে আমরা রুক্তি পাই, সর্প ভয় হতে, রোগগ্রস্ত হতে আমরা অনেক দূরে থাকি। মা আমার কৃপা করবেন। তবে শুনো শোনো সর্বজন, ওই কিছু বিবরণ পরিচয় করে সব।
জানে গো মা লীলা কে বা জানে গো তোমার,
এইদিকে আর কথা লাগতে পারে ব্যথা, আচ্ছা করি উচ্চারণ।
জানো গো মা লীলা কে বা জানে গো তোমার,
নালো ভেদ করে গেলেন পাতাল করে নম তোমার পদ কুমারী গো
লীলা কে বা জানে গো তোমার,
তুমি তোমায় দিল বার জন্মলে এক পুত্র বার নম তোমার আস্তিক কুমার গো।
লীলা কে বা জানে গো তোমার,
আরে মহামুনি জরৎকারু সাধক জনার গুরু সে তোমাকে বিবাহ করিল গো।
লীলা কে বা জানে গো তোমার,
তুই মা গো হরসিতা আস্তিক মুনির মাতা নাগ মাতা ভুবন মোহিনী গো লীলা।
কে বা জানে গো তোমার।
আস্তে আস্তে আজকে একজন দানি দিল দেখা, প্রাণে আমার লাগে বড় ব্যথা। এটা কারো তার অন্তর্গত, ঘোলাটে তার বাড়ি, গৌরচাঁদ বর্মনের নামটি ভালো উচ্চারণ করি।
বাবা বা
এই মা মনসার সম্প্রদায় যখন সম্প্রদায় যখন আমরা তৈরি করি, সেই সময় কত যাতায়াত ছিল সেই বন্ধুর বাড়ি। সে আমার এই সম্প্রদায়ের তৈরি করে একজন সৃষ্টিকারী, উনি বাদ্য বাজাতেন। যাই হোক, যে কোনো অসুবিধার কারণে উনি একটু দূরে সরে গিয়েছিলেন।
আরে আপনার বসেন না গো।
অন্তর।
ছেলেগুলো দাদারা বসে যান, বসে যান, ওই দিক পিছনে অসুবিধা হচ্ছে,
তার শান্তি ছিল না। আজকে কি হলো,
বসে যান, সামনে বসে যান, পিছনের লোকগুলো দেখতে পাচ্ছেন না।
যার কারণে এই মা মনসার মঙ্গলকে ছেড়ে সাংসারিক জীবনে লিপ্ত ছিলেন, তবু তার শান্তি হয়নি। তবে যাই হোক, এই শেষের দিকে আমিও আর কদিন থাকবো, এখনে করে প্রাণটা আমার ঝাঁকাঝাঁকি, সেই জন্য যেতে যদিও চাই আপনাদের কাছে সাহসে কুলায় না, নাহি যেতে পারি। কষ্ট করে আপনারা সবাই এসে দান করছেন, গ্রহণ করছি। আমি জানি আপনাদের সুপরিচিত সন্তান এই ভবেশ সরকার, এই মা মনসার এখান থেকে উঠেছিলাম, আজও বেঁচে আছি, জানি না কবে চলে যাব, নয়ন দুটি মুজে যাবে, পাবো না এই আনন্দের বাজার। হাজার হাজার ভক্তদের সঙ্গে পরিত্যাগ করে চলে যেতে হবে। তাই মায়ের কাছে আবেদন করছি, মা মনসা দেবী তুমি কৃপা করো আমায়, যেতেই তো হবেই, জন্ম নিলে মৃত্যু অনিবার্যই, তবে কষ্ট দিয়ে নিও না মা, তোমার কাছে আমার নিবেদন। পরে পথ পরে পত্তন হলো ভেদ করি, গেলেন পাতাল পুরী, বাসুকে দিলে ধরু।
শোনো গো মা লীলা কে বা জানে গো তোমার।
ওরে অষ্ট সখীর সঙ্গে বাসুকের স্নান তরে পায়ে ধরে সারা মন।
শোনো গো মা লীলা কে বা জানে গো তোমার।
ওরে অষ্ট সখীর সঙ্গে করে পূজাস্থানে নাম গিয়ে সেবকেরও নিতারতা।
কে বা জানে গো তোমার।
কত
ওরে রতন তিনি গো লীলা কে বা জানে গো তোমার।
আমার এক বাবাজি আমার এক বাবাজি একশো টাকা দিয়েছেন, ময়নাবাসী, কাপড়ের আছে তার দোকান। যেও না, যেও না, তোমাকে উড়াতে কে বলছে? কাপড়ের তার ব্যবসা, একশো টাকা দান, তার সঙ্গে দক্ষিণার প্রমাণ। মা মনসা দেবী তার যেন ব্যবসা বাণিজ্য তার সংসারে শান্তিময় রাখে, মনের বাঞ্ছা যেন পূর্ণ রাখে। আর একজন ভক্ত ইসলামী বন্ধু আমার, চেকপোস্ট নির্বাসী, নামটা হলো বুলেট।
বুলেট,
বুলেট, তা বলে বুলেট মোটর সাইকেল নয়, নামটাই বুলেট।
ও বাবা রে, ও মোটরসাইকেল নাই।
তার চলাফেরাটা ওই মোটর সাইকেলের মতোই হুড় করে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না কি গো? আচ্ছা আচ্ছা।
তো সেই বুলেট দাতা আমার একশো টাকা দান করেছে, দক্ষিণাও করেছেন। মা মনসা দেবী কৃপা করবেন, কৃপা করবেন তার আল্লাহ তালা খোদা ভগবান আর আমাদের ভগবান সবাই তার প্রতি কৃপা করবেন। বর্তমানে ভালো শান্তিতে আছে, সুখে যা কাল যাপন করছেন।
জয়।